বন্ধুরা, আফগানিস্তান গোপনে পাহাড়ে এগুলো কি বসিয়েছে জানেন? বর্তমান সময়ে আফগানিস্তানে তালিবান শাসন আছে। বর্তমানে সেখানকার বাসিন্দাদের অবস্থা কেমন, কিভাবে তারা ভয়ে ভয়ে প্রতিটা দিন কাটায়, সেটা তো আপনারা সবাই কম বেশি জানেন। কিন্তু এইসব কিছুর মধ্যেও তারা এমন কিছু করে দেখিয়েছে যেটা সত্যিই বিস্ময়কর ব্যাপার। হয়তো ভবিষ্যতে এই কৌশলটা ভারতেরও কাজে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আফগানিস্তান বর্তমান সময়ে দরিদ্র দেশের তালিকায় নবম স্থানে আছে। সেখানকার 55% মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করছে। সাম্প্রতিক রিপোর্ট অনুসারে দেশের 85% মানুষ $1 অর্থাৎ 85 টাকা কিংবা তার থেকেও কম টাকা সারাদিনে আয় করে, যেটা মাসের হিসেবে 2500 টাকার আশেপাশে। এর মধ্যে থাকা, খাওয়া, চিকিৎসা সব কিছু অন্তর্ভুক্ত আছে। এটা থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের এই প্রতিবেশী দেশের অবস্থা কতটা খারাপ। তবে কথায় আছে, যখন কোনো কিছু আবশ্যক হয়ে ওঠে তখনই নতুন সৃষ্টি সম্ভব হয়। সেই জন্যই আফগানিস্তানের কারিগররা এমন একটা কাজ করেছেন যেটা দেখে গোটা বিশ্বের বিজ্ঞানীরা অবাক হয়ে গেছেন। এই কাজটা যদি কোনো বড় কোম্পানি করত তাহলে তারা এর এক ইউনিটের জন্য হাজার হাজার টাকা চার্জ করতেন। কিন্তু আফগানিস্তানের কারিগররা ভাঙা কাচের টুকরো দিয়ে এমন একটা আশ্চর্যজনক জিনিস তৈরি করেছেন যার সাহায্যে কোনো খরচ ছাড়া আপনি রান্না করতে পারবেন। তাই আফগানিস্তানের শহর হোক কিংবা পাহাড়ি এলাকা, সমস্ত জায়গার মানুষ এই দুর্দান্ত প্রোডাক্টটা কিনছেন এবং এটা তাদের জীবন বদলে দিয়েছে। আমি কোন প্রোডাক্টের কথা বলছি এবং সেটা কীভাবে তৈরি করা হয় সেই সব কিছু জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন আফগানিস্তানের কারিগরদের সেই অদ্ভুত সৃষ্টির কথাটা জেনে নেওয়া যাক। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এটা হলো আফগানিস্তানের কারিগরদের দ্বারা তৈরি করা সোলার ওভেন। ডিশ অ্যান্টেনার মতো এই জিনিসটা এমনিতে অত্যন্ত সাধারণ মনে হলেও এটা তৈরির পেছনে আফগানিস্তানের কারিগরদের অনেক পরিশ্রম এবং R&D অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের প্রয়োজন হয়েছে। সবথেকে বড় ব্যাপারটা হলো সেখানকার কারিগররা কিন্তু শিক্ষিত নয়। এটা কোনো সরকারি যোজনাও নয়, এমনকি কোনো এনজিওরও প্রচেষ্টাও নয়। কারিগররা নিজের চেষ্টায় লোহা এবং কাচের টুকরোর সাহায্যে এমন একটা যন্ত্র তৈরি করেছেন যেটা রান্নাঘরে সেই সব কাজ করতে পারে যেগুলো এলপিজি গ্যাস স্টোভের সাহায্যে করা সম্ভব। এই ওভেনটা চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন হয় না, শুধুমাত্র সূর্যের আলোর নিচে রেখে দিলে এটা কাগজ থেকে কাঠ সব কিছুকে জ্বালিয়ে দিতে পারে। আপনারা এই ভিডিও ক্লিপে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কীভাবে সেখানকার কারিগররা দেশীয় জিনিসের সাহায্যে এই সোলার ওভেনটা তৈরি করছে, যার সাহায্যে কোনো খরচ ছাড়াই রান্না করা সম্ভব। সেখানকার মানুষদের কাছে এই প্রোডাক্টটা ভীষণ হিট হয়েছে, কারণ প্রতি মাসে 2500 টাকা আয়ের মধ্যে তাদের কাছে এলপিজি সিলিন্ডার নেওয়া একটা স্বপ্নের মতো। এই প্রোডাক্টটার তেমন কোনো পাবলিসিটি করা হয়নি। মানুষের মুখে মুখে এটা এতটা জনপ্রিয় হয়ে উঠেছে যে প্রত্যেক মাসে সেখানে হাজার হাজার সোলার ওভেন বিক্রি হয় এবং এখন আফগানিস্তানের কারিগররা এটাকে অন্য গরিব দেশে রপ্তানি করার পরিকল্পনা করছে। সবথেকে বড় ব্যাপার হলো এতে কোনো কাঠ বা গ্যাসের প্রয়োজন হয় না, অর্থাৎ এটা পকেট ফ্রেন্ডলি হওয়ার পাশাপাশি পরিবেশ বান্ধবও, যেটা ধোঁয়া বা কোনো ক্ষতিকারক গ্যাস ছাড়ে না। সোলার এনার্জি ব্যবহার করে তৈরি এই প্রোডাক্টটা আফগানিস্তানের মানুষদের জীবন সহজ করে তুলেছে। এর ফলে সেখানে বনের কাঠ কাটা বন্ধ হয়ে গেছে, গ্যাসের জন্য মাটি খোঁড়া এবং অন্য দেশের উপরে নির্ভরশীলতা, রান্না করার জন্য অতিরিক্ত খরচ সব কিছুই বন্ধ হয়ে গেছে।
বন্ধুরা, অখণ্ড ভারত থেকে আলাদা হওয়ার পর আফগানিস্তান অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। দশকের পর দশক ধরে এখানকার শাসকেরা জনগণদের ঠকিয়েছে এবং প্রতারিত করেছে। অনেক বড় বড় দেশ এবং সাম্রাজ্য একাধিকবার আফগানিস্তানের উপরে হামলা চালিয়েছে সেখানে রাজত্ব করার জন্য, কিন্তু আজ পর্যন্ত আফগানিস্তানে কেউ রাজত্ব করতে পারেনি। সেই জন্য একে গ্রেভিয়ার্ড অফ এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্যের কবরস্থান বলা হয়। আসলে এখানকার মানুষ অনেক স্বাবলম্বী হয়ে থাকে এবং তাদের সহ্য শক্তি অনেক বেশি। বর্তমান সময়ে আফগানিস্তানের কারিগররা যেভাবে নিজেদের কাজ করছে তাতে এই নতুন প্রোডাক্টটা অনেক সাফল্য লাভ করেছে। তারা এই প্রোডাক্টটা কীভাবে তৈরি করে চলুন সেটা একবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই সোলার ওভেন সম্পূর্ণভাবে স্থানীয় জিনিসপত্র দিয়েই তৈরি করা হয়। এটা তৈরি করার জন্য সবার প্রথমে লোহার রড নেওয়া হয়, তারপর সেটা কেটে ওয়েল্ডিংয়ের মাধ্যমে এমনভাবে জুড়ে দেওয়া হয় এবং ডিশের মতো একটা স্ট্রাকচার বানানো হয়। এখানে কারিগররা এই বিষয়টা খেয়াল রাখেন যাতে ডিশের শেপটা টেরাবেঁকা না হয়, কারণ ডিশের স্ট্রাকচার যদি ঠিক না হয় তাহলে সূর্যের আলো এবং হিট অন্য কোথাও প্রতিফলিত হয়ে যাবে এবং সোলার ওভেন ঠিকমতো কাজ করবে না। এই স্ট্রাকচারটা তৈরি হওয়ার পর এটাকে অন্য কারিগরদের কাছে পাঠানো হয়, যারা এর মধ্যে অ্যালুমিনিয়ামের আবরণ দেয়, যার ফলে এটা ভারত বা বাংলাদেশের ডিশ টিভির মতো ডিশে পরিণত হয়। এর পরবর্তী ধাপে বেশ কিছু কারিগররা সম্পূর্ণ ডিশের মধ্যে কাচের ছোট ছোট টুকরো আটকে দেয়। এই কাঁচের টুকরোগুলো বিশেষত্ব হলো, যখন সূর্যের আলো এর উপরে পড়ে তখন সেটা প্রতিফলিত হয়, অর্থাৎ ধাক্কা খেয়ে ফিরে আসে। এখানে আপনারা অনেক হয়তো ভাবছেন যে সূর্যের আলোতেই আয়নার মধ্যে ধাক্কা খেয়ে পুনরায় পরিবেশে ফিরে যায়, তাহলে এখানে কিভাবে রান্না হয়? এখানে আফগানিস্তানের কারিগরদের কৌশল প্রশংসার দাবিদার। তারা কোনো এডুকেশনাল ডিগ্রি ছাড়াই সহজলভ্য কিছু জিনিসের সাহায্যে এই ডিশটা এমনভাবে ডিজাইন করেছে যেটা কেন্দ্রের দিকে ঝুঁকে থাকে, অর্থাৎ সম্পূর্ণ ডিশের উপরে আলো পড়লে সেটা রিফ্লেক্ট হয়ে কেন্দ্রে গিয়ে এক জায়গায় একত্রিত হবে। যেভাবে ম্যাগনিফাইং গ্লাস সূর্যের আলোকে একত্রিত করে কাগজ জ্বালিয়ে দেয়, ঠিক সেইভাবেই এখানেও আলোকে এক জায়গায় একত্রিত করে ডিশের উপর কাচের টুকরো লাগানো হয়, যার ফলে সমস্ত টুকরো আলাদা আলাদাভাবে সোলার এনার্জিকে রিফ্লেক্ট করে। তারপর সোলার এনার্জি এই ডিশের কেন্দ্রে রিফ্লেক্ট হয়। শেষমেশ ডিশটাকে একটা সঠিক কোণে দাঁড় করিয়ে এর কেন্দ্র বার করা হয় এবং সেখানে একটা লম্বা রডের সাহায্যে একটা স্ট্যান্ড এবং বাসন রাখার স্ট্রাকচার তৈরি করা হয়, যাতে সূর্য থেকে আসা তাপ ডিশ থেকে সরাসরি বাসনে রিফ্লেক্ট হয়। এখানে আপনারা হয়তো বলবেন যে সূর্যের আলো এবং তাপ রিফ্লেক্ট হলেও স্ট্যান্ডে রাখা খাবার রান্না হবে কিভাবে? বন্ধুরা, এই বিষয়টাকে সহজভাবে বলার জন্য আমি আপনাদের এলপিজি গ্যাস স্টোভে খাবার রান্না করার উদাহরণটা দিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। আপনি যখনই গ্যাস অন করে লাইটার জ্বালান তখন স্টোভে আগুন জ্বলে, রান্নার পাত্র গরম হয়, সেখান থেকে হিট ট্রান্সফার হয়ে খাবারে পৌঁছায় এবং রান্না হয়ে যায়। ঠিক সেইভাবেই এই সোলার ওভেনে যখন সূর্যের আলো ডিশের উপরে পড়ে তখন এর মধ্যে থাকা ছোট ছোট কাচের টুকরো সোলার এনার্জি এবং তাপকে সরাসরি ডিশের উপরে সেন্টার পয়েন্টে রিফ্লেক্ট করে এবং এই বাসন গরম হয়। তারপর এই গরম বাসন থেকে খাবারে তাপ ট্রান্সফার হয়, যার ফলে পাত্রের মধ্যে উপস্থিত খাবার ধীরে ধীরে গরম হয় এবং রান্না হয়ে যায়। অর্থাৎ এটা একটা স্টোভের মতোই কাজ করে।
তবে সবথেকে বড় সুবিধা হলো এখানে খাবার রান্না করার জন্য কোনো গ্যাসের প্রয়োজন হয় না, বরং প্রকৃতি থেকে ফ্রিতে পাওয়া সৌর এনার্জি যথেষ্ট। যেহেতু এই সোলার ওভেন তৈরি করার জন্য কোনো রকেট সায়েন্সের প্রয়োজন হয় না, তাই বড় বড় সোলার কোম্পানিগুলো সহজে এটা কপি করতে পারে, কিন্তু তারা এটা করে না। কারণ যদি তারা শুধু লোহা, অ্যালুমিনিয়াম এবং কাচের টুকরো দিয়ে এই ধরনের প্রোডাক্ট বানায়, তাহলে তাদের এটা সস্তায় বিক্রি করতে হবে এবং তাদের লাভ কমে যাবে। তাই তারা সোলার সেল দিয়ে তৈরি দামি সোলার ওভেন বিক্রি করে। যদিও আফগানিস্তানের কারিগরদের হাতে তৈরি এই প্রোডাক্টটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। একটা রিপোর্ট অনুযায়ী বর্তমানে আফগানিস্তানে প্রতিদিন হাজারের অধিক সোলার ওভেন বিক্রি হয়, যার ফলে মানুষ এলপিজি গ্যাসের মূল্য বৃদ্ধি সত্ত্বেও সহজেই কম খরচে রান্না করতে পারছে। এর পাশাপাশি আফগানিস্তানের কারিগররা এই সোলার ওভেনের সাহায্যে রান্নাঘরে অনেক কাজ করে থাকে, যেমন জল গরম করা, ডিম এবং আলু সিদ্ধ করা, সবজি রান্না করা, ভাত করা ইত্যাদি ইত্যাদি। তা আজকের তারিখে আপনারা আফগানিস্তানের বেশিরভাগ বাড়িতেই একটা করে সোলার ওভেন দেখতে পাবেন। সো বন্ধুরা, আফগানিস্তানের কারিগরদের এই আবিষ্কারটা আপনার কেমন লেগেছে এবং আপনি যদি আপনার পাড়ার বাজারে এই সোলার ওভেন খুঁজে পান তাহলে কি সেটা আপনি কিনে ব্যবহার করবেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।